তাহলে তুই কি সব কিছু করতে পারিস? পুরি মুড়ি ভাজতে পারিস? হ্যাঁ, দেখেন এই তেলে পুরি দেওয়া যে কত বড় একটা রিস্ক।
খারাপ হয়ে গেল আমার।
হ্যাঁ, তিরিশ টাকা পুরি দিয়ে লাগে।
আমার হাত না ইয়ে আছে।
মামুনের হাত পুড়ে যাওয়ায় তারপরে মামুন কাস্টমারকে বিদায় করতে গেল, আর আমি আস্তে আস্তে আমার বাঁ হাত দিয়ে পুড়ে ঘুরে উল্টা দেওয়ার চেষ্টা করছি। আর এগুলা আপনারা যখন যারা ভাজবেন কিন্তু একটু কড়া করে ভাজার চেষ্টা করবেন, কারণ একটু কড়া করে ভাজালে আসলে জিনিসটা ভালো থাকে, আসলে এটাই সত্য। আর কড়া করে ভাজলে এর স্বাদটাই আলাদা। আপনারা দেখেন মনে করেন যে আস্তে আস্তে কিন্তু পুরোগুলো লাল হওয়ার দিক। আর এই দেখেন ছোট্ট ছেলে মামুন যে এত বড় একটা ব্যবসা করতেছে, আসলে আমরা সবাই তার পাশে কিন্তু দাঁড়ানো উচিত। দেখুন তার দোকানে কিন্তু কাস্টমারও কিন্তু ভালো আসে, এবং কি তার হাতের পুরি সিঙ্গারা মিষ্টি এগুলো কিন্তু অনেক সুস্বাদুই হয়। দেখুন এইটুক ছেলে যে আসলে এইটুক বয়সে এত বড় দায়িত্ব পালন করতেছে, আসলে ধারণার বাইরে। আমরা চাই যে একজন বাবা মারা যাওয়ার পর একটা ছেলে কতটা কষ্ট করে, আমরা সবাই যদি তার পাশে দাঁড়াই আসলে তার দুঃখ কিন্তু নিমেষেই ভুলে যাবে। সেই সুন্দর খোলার কারণ কি? এখনো ফুলি রয়েছে। ভাইরাল করে দেবো।
আরে গাড়ি নাই।
কার বা কার গাড়ি কিডা কেম্মা কোনে ধরি মারে সেই গাড়ি।